National testing agency তথা এনটিএ পরিচালিত নিট পরীক্ষায় দুর্নীতির অভিযোগের পর এবার বাতিল হয়ে গেল ইউজিসি নেট পরীক্ষা। ন্যাশনাল টেস্টিং এজেন্সি পরিচালিত বিভিন্ন পরীক্ষাগুলি নিয়ে একের পর এক অভিযোগ উঠতে শুরু করেছে। এনটিএর গাফিলতিতে দেশের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ বিপন্ন হওয়ার পথে। এই বিষয়গুলোকে কেন্দ্র করে যুবাদের মধ্যে এক হতাশার সৃষ্টি হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী দাবি করেছেন, এই ধরনের কোনো দুর্নীতি হয়নি। এ বিষয়ে মুখ খুলছেন না দেশের প্রধানমন্ত্রীও। তাই এর বিরুদ্ধে প্রতিবাদে সরব হয়েছে প্রদেশ কংগ্রেস। শুক্রবার প্রদেশ কংগ্রেস এবং তার শাখা সংগঠনগুলির উদ্যোগে রাজধানীতে এক বিক্ষোভ মিছিল সংঘটিত হয়। পাশাপাশি এদিন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর কুশপুত্তলিকাও পোড়ানো হয়।
এই দেশের পরীক্ষা সূচি বাতিল, পরীক্ষায় যারা এই দেশের মধ্যে যে পরীক্ষা সংক্রান্ত বিষয়ে যে সমস্ত দুর্নীতি, এই দুর্নীতি যখন রাজ্যে রাজ্যে বিভিন্ন হাইকোর্টে মামলা হচ্ছে, তখন দেশের শিক্ষামন্ত্রী বলছেন যে এই ধরনের কিছু দুর্নীতি নেই, হয়নি। এই ঘটনা উনি প্রথমে সম্পূর্ণভাবেই এটা উনি অপোজ করেছিলেন। পরবর্তী সময়ে যখন মামলা হয় এবং সুপ্রিম কোর্ট এই ব্যাপারে নির্দেশ প্রদান করেন একত্রিতভাবে সুপ্রিম কোর্টে এই মামলা শুনানির জন্য, তখন এনটিএকে দিয়ে একটা তদন্ত তারা করার জন্য সিবিআইকেও ডেকেছেন। ঘটনাগুলি আজকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে নরেন্দ্র মোদী উনি করাপশনের বিরুদ্ধে জিরো টলারেন্সের কথা বললেও দেশে করাপশন ঘটছে বিভিন্ন দুর্নীতিতে। আজকে এই শিক্ষা ব্যবস্থা বা জাতীয় শিক্ষানীতি এটাকে প্রণয়ন করে ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থাকে পঙ্গু করে দিলেও এই দেশের শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে বা শিক্ষামন্ত্রী এই বিষয়ে কোনো পদক্ষেপ না নিলেও দেশের প্রধানমন্ত্রী উনি টু শব্দটুকু করছেন না। আজকে সারা দেশব্যাপী এই নিয়ে প্রতিবাদ হচ্ছে, বিক্ষোভ হচ্ছে। আমরা বিক্ষোভে সামিল হয়ে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস, ভারতবর্ষের জাতীয় কংগ্রেসের এই যে আমাদের প্রিয় নেতা রাহুল গান্ধী দেশের ছাত্র সমাজ, যুব সমাজের প্রতি ওনার যে দায়িত্ব এবং এই কর্তব্য পালনে নিষ্ঠার সঙ্গে যে আহ্বান রেখেছেন, এই আহ্বানের সাড়া দিয়ে আজকে সারা দেশে হাজার হাজার যুবকদের স্বার্থে কংগ্রেস দল লড়াই অবতীর্ণ হয়েছে।
Bureau report, P V Northeast.